আকাশবাণী কলকাতা, খবর পড়ছি নমামি বসু রুদ্র। কেন্দ্রীয় মন্ত্রিসভা 2027-এর জনগণনার জন্য 11,718 কোটি টাকার বাজেট বরাদ্দ অনুমোদন করেছে। নতুন দিল্লিতে আজ তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, দুটি পর্বে এই জনগণনা হবে। 2027-এর জনগণনা এ যাবৎ ষোড়শ এবং স্বাধীনতার পর অষ্টমবার করা হচ্ছে। ভারতের জনগণনাকে বিশ্বের মধ্যে সর্ববৃহৎ প্রশাসনিক এবং পরিসংখ্যানগত কর্মসূচি বলে বিবেচনা করা হয়। এই জনগণনায় জাতিভিত্তিক গণনাও অন্তর্ভুক্ত থাকবে। শ্রী বৈষ্ণব বলেন, এই প্রথম জনগণনা ডিজিটালি আয়োজন করা হবে, মোবাইলের মাধ্যমে আপলোড করা হবে সংগৃহীত তথ্য।
ये सेंसस अपने आप में एक अनूठा सेंसस होगा। This will become the first ever digital census. और सबसे बड़ी बात है कि पर्सनल डेटा प्रोटेक्शन का जो कानून बना है डीपीडीपी, उसके तहत जितने प्रोटेक्शंस और जो राइट्स सिटीजन्स को दी गई है, उनका ध्यान रख के सेंसस को कंप्लीट इसका डिजिटल डिजाइन किया गया है।
সরকার জানিয়েছে, দেশে রেল দুর্ঘটনা 90% হ্রাস পেয়েছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, 2004 থেকে 14 সালে রেল দুর্ঘটনার সংখ্যা ছিল 1771। 2024-25-এ তা কমে দাঁড়িয়েছে 31 এবং চলতি বছরে এই সংখ্যা এখনো পর্যন্ত 11। রাজ্যসভায় এক লিখিত জবাবে শ্রী বৈষ্ণব বলেন, যাত্রীদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য প্রদানই ভারতীয় রেলের সর্বোচ্চ অগ্রাধিকার। কুয়াশাঘন এলাকায় দুর্ঘটনা রুখতে জিপিএস ভিত্তিক ফগ সেফটি ডিভাইস লোকো পাইলটদের দেওয়া হচ্ছে, যাতে তারা সিগন্যাল এবং লেভেল ক্রসিং এর দূরত্ব অনুমান করতে পারেন। এদিকে রাজ্যসভায় বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের প্রশ্নের জবাবে রেলমন্ত্রী বলেন, অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে পশ্চিমবঙ্গে সন্তোষজনক গতিতে কাজ এগোচ্ছে। এখনো পর্যন্ত আড়া, বরাভূম, হলদিয়া, জয়চণ্ডী পাহাড়, কল্যাণী, ঘোষপাড়া, কামাখ্যাগুড়ি, পানাগড়, সিউড়ি ও তমলুক স্টেশনের কাজ শেষ হয়েছে। আরও 6টি স্টেশনের কাজ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সংসদে শীতকালীন অধিবেশনে দেশজুড়ে বিপজ্জনকভাবে বেড়ে চলা বায়ু দূষণ নিয়ে সরকার আলোচনায় প্রস্তুত বলে কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানিয়েছেন। লোকসভায় আজ তিনি বলেন, লোকসভার কার্য উপদেষ্টা কমিটিতে বিরোধী দলনেতা বিষয়টি উত্থাপন করেছেন, তাই নিয়ম মেনে কিভাবে আলোচনা হবে তা বিবেচনা করছে সরকার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ মণিপুরের সেনাপতি জেলায় একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। সেনাপতি জেলা সদর দপ্তরে পৌঁছানোর পর রাষ্ট্রপতি ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া উদ্বাস্তুদের সঙ্গে কথা বলেন। বিশেষভাবে পিছিয়ে পড়া আদিবাসী গোষ্ঠী পিভিটিজির অধীনে মণিপুরের একমাত্র মারাম জাতির নেতার সঙ্গেও রাষ্ট্রপতি সাক্ষাৎ করেন। পরে মাল্টিপারপাস হলে আয়োজিত এক জনসভায় তিনি বলেন, পিএম জনমনের অধীনে সরকার পিভিটিজি সহ অন্যান্য আদিবাসী সম্প্রদায়ের উন্নয়নে একগুচ্ছ উদ্যোগ নিয়েছে। মর্যাদা, নিরাপত্তা এবং বিকাশের সুযোগ সৃষ্টি করে মণিপুরের উপজাতিরা যাতে দেশের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে তা সুনিশ্চিত করা জাতীয় অগ্রাধিকার।
Today, I am pleased to have inaugurated a number of important projects that will further improve the quality of life of the people of Manipur. These projects in diverse areas of tribal development, agriculture, infrastructure, electricity, drinking water, education, health and sports reflect our commitment to building a more modern and inclusive Manipur.
Kolkata high court 2016 সালের ওয়েটিং লিস্টে নাম থাকা প্রার্থীদের 2025 সালে স্কুল সার্ভিস কমিশনের নতুন পরীক্ষার ইন্টারভিউতে বসার সুযোগ দিতে নির্দেশ দিয়েছে। বিচারপতি অমৃতা সিনহা আজ তাঁর নির্দেশে জানান, এই প্রার্থীদের ইন্টারভিউ নিয়ে ফলাফল বা মুখবন্ধ খামে আদালতে জমা দিতে হবে। ইন্টারভিউয়ের ভিডিওগ্রাফি করা হবে কিনা তা নিয়ে সিদ্ধান্ত নেবে স্কুল সার্ভিস কমিশন। উল্লেখ্য, সুপ্রিম কোর্ট 26,000 চাকরি বাতিল করে যোগ্য প্রার্থীদের পরীক্ষায় বসতে দেওয়ার নির্দেশ দিয়েছিল। লিখিত পরীক্ষার পর নথি যাচাইয়ের সময় বয়স বেশি বলে ইন্টারভিউ থেকে বাদ দেওয়া হয় একাধিক প্রার্থীকে। 2016 সালেও এরা দুর্নীতির কারণে চাকরি থেকে বঞ্চিত হয়েছিলেন, তবে নাম ছিল ওয়েটিং লিস্টে। এরপরেই তারা হাইকোর্টের দ্বারস্থ হন। বিচারপতি সিনহা প্রত্যেকের ইন্টারভিউ নেওয়ার নির্দেশ দিয়েছেন। এসআইআর প্রক্রিয়ায় এনিউমারেশন ফর্ম জমা দেওয়ার সময় শেষ হয়ে যাওয়ার পর নির্বাচন কমিশন আজ বিএলও অ্যাপে সিমিলার ফটো ইলেক্টর ভেরিফিকেশন নামে একাদশতম অপশন যোগ করেছে। একই রকম ছবি থাকা ভোটারের তথ্য মিলিয়ে দেখার জন্য এই অপশন ব্যবহার করা যেতে পারে। যদিও নতুন অপশন যোগ করায় বিএলওদের একাংশের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ। ই সিগারেট ইস্যুতে বিজেপি সাংসদ অনুরাগ ঠাকুর লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। সংসদ ভবন চত্বরে এক তৃণমূল কংগ্রেস সাংসদ ই সিগারেট সেবন করেছেন বলে তার অভিযোগ। এ ঘটনায় অনুরাগ ঠাকুর তদন্ত চেয়ে ওই সাংসদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের জন্য শাস্তিমূলক ব্যবস্থা নিতে দাবি জানান। গতকাল বিষয়টি লোকসভায় উত্থাপন করেন তিনি। এরপর অধ্যক্ষ ওম বিড়লা লিখিত অভিযোগ জমা দিতে বলেন। 15ই ডিসেম্বর থেকে বিকেল 5টা 10 মিনিটের সংবাদের সময় 5 মিনিট বেড়ে 10 মিনিটের হচ্ছে। একই সঙ্গে গ্রামাঞ্চলের খবর আরো বেশি করে শ্রোতাদের কাছে পৌঁছে দিতে ওই দিন থেকে বেলা 12টা 30 এবং সন্ধে 6টা 35 মিনিটের গ্রামীণ সংবাদের সময়সীমা 3 মিনিটের বদলে হবে 5 মিনিট। খবর শেষ হলো। এরপর গ্রামীণ সংবাদ সন্ধে 6টা বেজে 35 মিনিটে।